এবং সেই ছবি দিকে দেখানোর চেষ্টা করবো। অশোকনগরে যে সভা, বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের সমর্থনে এই প্রচার সারবেন নরেন্দ্র মোদী। অশোকনগর হরিপুর মাঠে এই সভা, নরেন্দ্র মোদী তিনি এসেও পৌঁছেছেন। সে ছবি আরো একবার আপনাদের দেখায়। নরেন্দ্র মোদীর হাই ভোল্টেজ সভা, মূলত দুটি জনসভা রয়েছে আজ, একদিকে অশোকনগর, অন্যদিকে এরপর বারুইপুর। এখন ছবি দেখাচ্ছি, বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের সমর্থনে প্রচার সারবেন মোদী, তিনি এসে গিয়েছেন। আবারও বঙ্গে নম। অশোকনগরের ছবি দেখাচ্ছি, হরিপুর মাঠে সেই সভা ইতিমধ্যে শুরু হয়েছে, বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী, বিদায়ী প্রধানমন্ত্রী। একটু ছবি দেখাই আপনাদের, যে জনসমর্থন, প্রচুর বিজেপি দলীয় কর্মী সমর্থক, তারা তাদের উত্তেজনা এবং একেবারে শেষ দফা নির্বাচন, এবং এই শেষ দফা নির্বাচনে শেষ লাপে বাংলায় আবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচি তো রয়েছে, যার মধ্যে অশোকনগর বারুইপুরে আজকে এই জনসভা রয়েছে। হাত নেড়ে প্রত্যেককে অভিবাদন জানাচ্ছেন বিদায়ী প্রধানমন্ত্রী। অশোকনগরে হরিপুর মাঠে এই ছবি দেখাচ্ছি, সভা শুরু হয়েছে, কিন্তু বক্তব্য রাখবেন আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী, সে ছবিও সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। আজ একাধিক কর্মসূচি রয়েছে সপ্তম দফার ভোটের মুখে, মূলত শহর কলকাতায় মেগা টক্কর। এবার শ্যামবাজারের ছবি দেখানোর চেষ্টা করছি, কারণ আজকে মেগা র্যালি রয়েছে, সেজে উঠেছে একেবারে গেরুয়া ফ্ল্যাগ ফেস্টুনে ছেয়ে গিয়েছে। আজ মহানগর সাক্ষী থাকছে হাই ভোল্টেজ এক মঙ্গলবারের, একদিকে মেগা টক্কর অশোকনগরে যেরকম আর কিছুক্ষণের মধ্যে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। শ্যামবাজার পাঁচমাথার মোড়ের ছবি দেখানোর চেষ্টা করছি, সেখানে সুকান্ত মজুমদারদের দেখা গিয়েছে এবং কিছুক্ষণ পর সেখানে যে রোড শো সিমলা স্ট্রিট পর্যন্ত, তিনি মায়ের বাড়িতেও যাবেন, যে মেগা র্যালি হতে চলেছে। এবং বারুইপুরের জনসভা, যেটা অশোকনগরের পর এই বারুইপুর জনসভা আর একটা উপলক্ষ এবং একটা হাই ভোল্টেজ মেগা টক্কর আজকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রয়েছেন, কারণ কলকাতায় রোড শো একই দিনে প্রধানমন্ত্রী, একই দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্যামবাজার পাঁচ মাথার মোড় এবং তার কি প্রিপারেশন এবং সেখানকার সেই ছবি তুলে ধরেছেন প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। কি উঠে এলো একবার দেখাই।
এই প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি শহর কলকাতায় অথবা এ রাজ্যের জন্য এত বড় রোড শো করতে চলেছেন। মূলত শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তি রয়েছে সেখানে মালা দিয়ে সরাসরি এই বিধান সরণি হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে রোড শো, সেই রোড শো যাবে। মূলত দুই প্রার্থীর সমর্থনে এই রোড শো করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক, দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত এবং অন্যদিকে কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়ের সমর্থনে যে রোড শো, সেই রোড শো করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে একদম সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের যে বসত ভিটে রয়েছে সেই বাসভবন পর্যন্ত প্রায় 1.9 কিলোমিটার যে রাস্তা, সেই রাস্তাতে রোড শো করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুপাশে ব্যারিকেড দেওয়া থেকে শুরু করে সমস্ত রকমের যে বন্দোবস্ত, সেই বন্দোবস্ত করা হয়েছে যাতে করে সাধারণ পথ চলতি মানুষ এবং সাধারণ যারা মানুষরা রয়েছে তারা যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঠিকঠাকভাবে দেখতে পান, তার জন্য কিন্তু মূলত ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এই ব্যারিকেডের ওপারে থাকবেন সাধারণ মানুষ, ফুল দিয়ে স্বাগত জানাতে পারবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও সম্পূর্ণরূপে যে রোড শোয়ের যে রাস্তা, অর্থাৎ এই যে 1.9 কিলোমিটার যে রাস্তা, সেই রাস্তাতেও যে রোড শো, সেই রোড শো করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই রোড শো সকালবেলা দেখার জন্য কিন্তু ইতিমধ্যেই এসেছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং সুকান্ত মজুমদার তিনি সম্পূর্ণরূপে যে রোড শোর যে রাস্তা, সেই রাস্তা কিন্তু তিনি ঘুরে দেখছেন এবং তার অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে রোড শো এর যে কনভয়, সেই কনভয় যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা দিয়ে কিন্তু ঘুরে দেখছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
শ্যামবাজার পাঁচমাথার মোড়ের সে ছবি, সে প্রিপারেশন তুলে ধরলেন প্রীতিশ। অন্যদিকে বিজেপি রাজ্য সভাপতি বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদার, তারও বক্তব্য শোনাবো।
144 দিয়ে কি আর মোদির জনসমাগম আটকানো যায়? পুলিশের ওটা চেষ্টা হতে পারে, কোনো ছোটখাটো চেষ্টা, লাভ হবে না কোনো। হাতি ঘোড়া গেল জল, ব্যাং হাতি ঘোড়া গেল তল, ব্যাং বলে কত জল। মোদিকে ওইভাবে আটকানো যায় না। মোদি মানে একটা হাওয়া, মোদি মানে একটা ঘূর্ণিঝড়, একটা সাইক্লোন। বাংলা নেতাজি স্বামীজি মা ছাড়া হয় নাকি? বাংলা বিবেকানন্দ ছাড়া ভাবা সম্ভব নয়। বাংলা কি ভারতবর্ষ ভাবা সম্ভব নয়। নেতাজি সুভাষচন্দ্র তাই। আমি আগেই বলেছি, গত দুদিন ধরে কলকাতা পুলিশের সাথে আমাদের বাঘ বিতণ্ডা চলছে। আমরা 40টি স্টেজ করব ভেবে বলেছিলাম, অস্থায়ী স্টেজ। পুলিশের তরফ থেকে কোনো ধরনের সহযোগিতা আমরা পাইনি এবং আমরা সেই স্টেজগুলোতে বাংলার কালচারাল যে চিত্র বা কালচারাল যে ঐতিহ্য, সাংস্কৃতিক ঐতিহ্য, সেই সাংস্কৃতিক ঐতিহ্যকে আমরা তুলে ধরতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশের তরফ থেকে আমরা কোনো ধরনের সহযোগিতা পাইনি। আমরা স্টেজ হলে স্টেজে করবো, নাহলে মাটিতেই করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এটা প্রথম রোড শো। এই রোড শো ঐতিহাসিক রোড শো হতে চলেছে এবং এই ঐতিহাসিক রোড শো বাংলার এপিসেন্টার অর্থাৎ উত্তর কলকাতাতে হচ্ছে এবং এই উত্তর কলকাতা থেকে এই ইম্পালস পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পৌঁছবে। যে জায়গায় ভোট বাকি সেখানেও পৌঁছবে, যেখানে ভোট হয়ে গেছে সেখানেও পৌঁছবে এবং 26 অবধি কমসে কমের প্রভাব থাকবে।
হাই ভোল্টেজ মঙ্গলে মেগা টক্কর এবং অশোকনগরে প্রধানমন্ত্রীর যেরকম সভা রয়েছে, এরপর দ্বিতীয় সভাটি রয়েছে বারুইপুরে জনসভা। সেখানকার যে চিত্র তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি তমাল সরকার।
সঙ্গেও কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদও প্রথম দখল করেছিল তৃণমূল। আর এই তৃণমূলের চারটি যে লোকসভা কেন্দ্র আছে সবকটি কিন্তু তৃণমূলের দখলে রয়েছে। আমি দেখাবো, প্রথমেই দেখাবো যে এখানটা পুলিশের যে কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। প্রথমে নরেন্দ্র মোদীকে ঘিরে রয়েছে এসপিজি স্পেশাল প্রোটেকশন গ্রুপের নিরাপত্তা, তারপরে রয়েছে প্রচুর রাজ্য পুলিশের বাহিনী রয়েছে। এখানটা দেখাবার চেষ্টা করবো, তিনটে হ্যাঙ্গার হয়েছে এবং তিনটে হ্যাঙ্গারের নিচে প্রচুর কর্মী সমর্থক ইতিমধ্যেই তারা এখানটায় এসছেন। এবং সবথেকে বড় কথা, এখানে শুধুমাত্র যাদবপুর না, যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলির পাশাপাশি জয়নগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক কান্ডারির জন্য কিন্তু এখানটায় সভা করবে, অর্থাৎ বক্তব্য রাখবেন নরেন্দ্র মোদী। আমি কথা বলবো এখানে একজন বিজেপি কর্মীর সঙ্গে।
এই আসো।
কি ভাবছেন এবারে মোদী এলে মোদী ম্যাজিক কি সম্ভব দক্ষিণ 24 পরগনায়?
নিশ্চয়ই সম্ভব, নিশ্চয়ই সম্ভব। মানুষের জন্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেইভাবে ভাবনা চিন্তা করেছে, সারা বাংলার জন্য যেইভাবে ভাবনা চিন্তা করেছে, মানুষ এবারে আমাদের সাথ দেবে, এটা আমরা নিশ্চিত। আর এইবারে আমরা 30 পার করবই বাংলায়, এটা আমাদের হবেই নিশ্চিত।
জয় শ্রীরাম।
কি হবে এবারে মোদী ম্যাজিকে কি জিতবে যাদবপুর জয়নগর?
অবশ্যই 400 পার হয়ে যাবে, আর যাদবপুর তো অবশ্যই পাবে, চিন্তা করার কিছু।
আমরা আশাবাদী, আমরা আশাবাদী।
যাদবপুর এবারে জিতবে, অনির্বাণ গাঙ্গুলি জিতবে, চিন্তা করার কিচ্ছু নেই।
অনির্বাণ জিতছে, জিতবে।
আর আমাদের
মোদী আজকের আমাদের দেশের প্রধানমন্ত্রী আজকের আমাদের এখানে আসছে, এসে তৃণমূলের যে দুর্নীতি, পাহাড় সমান দুর্নীতি, কোটি কোটি টাকা। তাছাড়া আমাদের বারুইপুর পূর্ব বিধানসভা থেকে আসছে, এটা আমাদের বারুইপুর 1 নম্বর বিধানসভা। এই বিধানসভার মধ্যে দিয়ে যে দুর্নীতি আছে, আমাদের এখানে লোকাল এমএলএ বিভাস সর্দার ভব, সে যে দুর্নীতি করছে, সেই দুর্নীতির মধ্যে দিয়ে আজকের আমাদের প্রধানমন্ত্রী এই বার্তা দেবেন। এছাড়াও আমাদের রাজ্য নেতৃত্ব আসে, দেখবেন আমাদের পশ্চিমবাংলাতে আমাদের মোদির হাত ধরেই আমরা শক্তিশালী গঠন করব, করে পশ্চিমবাংলা থেকে আমরা।